একদম ভিন্ন ভিন্ন ভরপুর আজকে জি আমাদের এই ডোর গুলো আগেও আমরা আমরা কন্টিনিউ ডেলিভারি দিই বাট আজকের একটা পার্টির আমাদের চারটা ডোর আছে এখান থেকেই শুরু করি সেটা হচ্ছে এটাকে পিভিসি আমাদের গ্লামার ডোর বলি বা ডেকোরেটিভ ডোর অনেকে বলে বা কর্নার ডোর বলে এখানে এতটুকু হচ্ছে গ্লাস জি এখানে আমাদের বৈশিষ্ট্য হচ্ছে এটা আমরা টেম্পার দিচ্ছি টেম্পার দিচ্ছি গ্লাস টু কারণ এটা চলে যাবে নোয়াখালী নোয়াখালীতে যাবে যেহেতু নোয়াখালী যাবে পরিবহনে যাবে আমরা ট্রান্সপোর্টে দেব ভেঙে যেতে পারে এজন্য কিন্তু এগুলো আমরা প্রত্যেকটাই টেম্পার দিচ্ছি টেম্পার দিচ্ছি শুধু টেম্পার না এটা আমরা উভয় সাইড টেম্পার দিচ্ছি মানে প্রত্যেকটা জায়গায় এখানে দুইটা গ্লাস থাকে দুইটাই টেম্পার দিচ্ছি এবং দুই দিকেই কিন্তু এই সিনারি থাকে এই সেম সিনারি জি দুই সিনারি থাকে আমাদের এক ভাইরা এটা দেখাবে কিন্তু আচ্ছা আমরা একটু দেখেন আছি দেখেন এই এখানে টেম্পারের লোগো আছে এখানে টেম্পারের লোগো আছে যে এটা টেমপার গ্লাস ডোর দিয়ে থাকি তো এই ডোর গুলো আমাদের কাছ থেকে কোম্পানির কারখানা লিড কোম্পানি থেকে আপনারা অর্ডার করতে পারেন খুব অল্প প্রাইজে এটা চারটা কালার হয় এটাকে রকি বা মেরুন বলে এটা সাদা কালার হয় একটা কাট কালার হয় একটা কফি কালার হয় আচ্ছা মানে বডিটা ঠিক আছে এবং এটা জি এই পাল্লা গুলো তো আমি অন্য কোনো কোথাও বা অন্য কোনো কোম্পানিতে দেখেন না

ভাই এই যে দেখেন বিশাল বিশাল দরজা এত এত বড় বড় হচ্ছে হচ্ছে এখন এখন প্রত্যেকটা মানুষ নতুন ভার্সন যেমন একসময় সিম নেন মিনি এরকম ছিল না এটা হচ্ছে এরকম ডোরের জগতের ভার্সন মানুষ আগে বারান্দা দরজায় বেডরুমে লাগাইতো কাঠের বাঁকা হয়ে যেত ফাঁকা হয়ে যেত

এটা আপনার আপনার এখানে মার্কেটে যে গোল্ডেন কালার গুলো আছে তার থেকে আমাদের এই কালারটা একটু বৈচিত্র্য এটাকে পাউডার কোটিং বলে পাউডার কোটিং জি এটা একটু প্রাইস বেশি এবং এটা থিকনেসে অনেক মোটা মোটা হয় জি এটা অনেক সুন্দর এই দরজা গুলো এবং এটার সাইজ দেখেন মার্কেটে মানে এরকম 7 ফুট এটা 100% চুরাশি ইঞ্চি আছে যে দেখেন আমি এই পাচ্ছি না কিন্তু বুঝছেন জি মার্কেটে কিন্তু এরকমই এত লম্বা থাকে না মাত্র 82 ইঞ্চি দরজা থাকে একদম টেম্পার গ্লাস জি এবং আপনি আরো দেখেন এই ফুলগুলো এই ডিজাইনগুলো কিন্তু আমার ক্যাটালগের বাইরের ডিজাইন প্রত্যেকটাই এটা যে নিবে ওই ভাষার ছেলে মেয়ে যার তার পছন্দ অনুযায়ী হ্যাঁ সে যেটা যেটা ব্যবহার করবে সেইটা নেট থেকে তারা নামিয়ে দিছে একদম আমরা ক্রিস্টাল ক্লিয়ার সেই 4K ডিজাইন 4K একদম জীবন্ত একদম জীবন্ত এখানে মাছ পাহাড় ঝর্ণা সবকিছু আছে কোনটা জীবন্ত মনে হবে না কেন হবে না অবশ্যই সেভাবে আমরা তৈরি করে দিছি তার কাস্টম মানে তার মনের মতো করে বাম ডান হ্যাঁ যেভাবে চাইছে এবং এগুলোরও কিন্তু আরো একটু স্পেশাল আছে শুধু যে এভাবে টানা এটাও কিন্তু আমাদের প্রত্যেকটা ডাবল ডিজাইন করা আছে হ্যাঁ যে দুইটা সিনারি শুধু বই সৌন্দর্যের জন্য না দুইটা ডিজাইন থাকলে যেহেতু এটা ক্লিয়ার গ্লাসের উপরে করা টেম্পার গ্লাসটা ক্লিয়ারই হয় এপাশ থেকে ওপাশ দেখা যাবে না না কোনো দেখা যাবে না সেটা বাথরুম বারান্দা পার্টিশন যে জায়গায় হোক না কেন কখনোই এটা ই করা যাবে না শুধু এভাবেই শুধু আপনারা এই দেখেন বাইর পাশেও রকমের বিতরপাশও सेम আই জি এবং আমরা এখানে পর্যাপ্ত قبضہ দেবো জি পর্যাপ্ত পাঁচটা পাঁচটা জি জি ভাই কম দিন একটা ওই যে সাইডে সাইড কলম থাকে এবং এই যে পিছনের সিটখানি থাকবে লক থাকবে অল কমপ্লিট শুধুমাত্র আপনি নিভেনার লাগাবেন নিভেনার লাগাবেন আর কোনো কাজ নাই নেওয়ার একদম সারা বাংলাদেশ থানা বন্দর ধরে থানা শহর বন্দর ডেলিভারি ফ্রি আর আপনি বলতে হবে না আমি বলে দিলাম এই যে ভাই লাঠি দেখেন এই ভাঙে না ভাই ভাঙে না এরকমে যদি আমরা মারি ভাঙবে না ভাই লিড দরে মাল ভাঙে না না লিড দরে মাল ভাঙবে না ভাই এটা টেম্পার্ড ভাই সবই তো হলে নিতে পারবে দোস ব্যবসাকে আল্লাহ তাআলা হালাল করেছে সেজন্য হালাল রুজির জন্য একদম নেজ্জ যেটা না হয় আমরা যেহেতু কারখানা থেকে ডেলিভারি দিই কোন কাস্টমারকে হয়তো খয়রানি বা এরকম কোন ধারা আমাদের দ্বারা পাবেন না যেটা একদমnabla লিনি নয় মাত্র এগুলো আমরা 15500 টাকা বেশি তিন ফুটি 15500 টাকা জি আর এগুলো হচ্ছে

দেখেন এগুলো সম্পূর্ণ ডাবল ডিজাইন করা এগুলো অত্যন্ত সুন্দর মানের হ্যাঁ এগুলো আমাদের নতুন এই যে নতুন কার্টন আউটলুকে আমরা দিয়ে দিচ্ছি হ্যাঁ খুব ভালো মানের এই দরজাগুলো যাবে এবং এগুলো 3D ডিজাইন অনেক সুন্দর ফুটছে আপনি দেখেন প্রত্যেকটা ডিজাইনই জি করে ভাই এগুলো আপনাদের গোল্ডেন এগুলো ভালো এগুলো একই দাম তেরো হাজার আচ্ছা ভাই এই ফ্রেম গুলো তো দেখতে পাচ্ছি গোল্ডেন কেউ যদি ব্ল্যাক বা সিলভার নিতে চাইছে হান্ড্রেড অবশ্যই আমাদের আজকের যে অর্ডার আছে সব গোল্ডেনের তো সিলভার আছে ব্ল্যাক আছে হ্যাঁ আমরা সিলভার ব্ল্যাক দিতে পারবো দিতে পারবেন জি তো দর্শক আমরা কিন্তু একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেছেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমাদের লিডোরনের ঠিকানাটা হচ্ছে ঢাকা মহাদিনগর কামরাঙ্গির চর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বা ঢাকা শহরে আসলে গাবতলি হোক মহম্মদপুর হোক মিরপুর হোক কোনো জায়গার থেকে নিউ মার্কেটের পাশে মহাদিনগর মহম্মদপুর আঠারো নম্বর রোড ঢাকা কামরাঙ্গীচর আসলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এখানে হোয়াটসঅ্যাপ এর মতে আপনি অসংকর ডিজাইন পাবেন নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স দিয়ে আপনার কাঙ্ক্ষিত বাসার সৌন্দর্য বাড়ানোর জন্য যে ডটটি দরকার আমরাই আপনাকে দিয়ে থাকব এবং বিশ্বস্ততা সহিত ইনশাআল্লাহ সেটা আপনি বাংলাদেশের টেকনাফতে তুলিয়া অথবা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি দেন না কেন পৌঁছে যাবে আপনার বাসায় সৌন্দর্য আমাদের লিড ডর দিয়ে থাকবে সকলকে ধন্যবাদ আশা করি আপনারা লিড ডরের পাশে থাকবেন